সুপ্রিয় দর্শক, আপনারা যদি এরকম কাপকেক বানিয়ে বিজনেস শুরু করতে চান তো রেসিপিটি আপনাদের জন্য পারফেক্টভাবে, একদম প্রফেশনালভাবে আপনাদের সাথে এই কাপকেকের রেসিপি শেয়ার করছি। আমার এই রেসিপি একদম গোপন রেসিপি, সেই গোপন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজভাবে, সহজ উপায়ে, একদম প্রফেশনালভাবে এই কাপকেকের রেসিপি শেয়ার করছি। এই অরেঞ্জ কাপকেক খেতে কিন্তু অনেক মজার হয়। তো এখানে একটা মেজারমেন্ট কাপের মধ্যে আমি নিয়ে নিয়েছি 65 গ্রাম ময়দা। তো এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, 65 গ্রাম হয়েছে। তো আমি বাটিটাকে মাইনাস করে নিয়েছিলাম প্রথমে। তো এখানে দিয়ে দিচ্ছি 5 গ্রাম পরিমাণে কর্নফ্লাওয়ার, এখানে 1 গ্রাম পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। 5 গ্রাম বলতে 1 টেবিল চামচ আর 1 গ্রাম পরিমাণ বলতে হাফ চা চামচ। তো এই সমস্ত উপকরণকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো চিনি 50 গ্রাম। তো আপনারা চিনিটা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি 50 গ্রাম গুঁড়ো চিনি নিয়েছি। এখানে আমি 2টা ডিমের কেক তৈরি করে দেখাবো। তো এখানে রুম টেম্পারেচারে থাকা আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিমগুলো ফ্রিজের মধ্যে থাকলে বের করে নিতে হবে। তো রুম টেম্পারেচারে থাকা আমি 2টা ডিম ভেঙে নিয়েছি। ডিমের সাদা অংশ থেকে কুসুম দুইটাকে আমি তুলে নিচ্ছি খুব ভালো মতো। খেয়াল রাখবেন যাতে ডিমের সাদা অংশের সাথে কুসুম যেন না যায়, সেক্ষেত্রে ডিমের ফোমটি হতে অনেক দেরি লেগে যাবে। তো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি। তো আপনারা চাইলে হ্যান্ড বিক্স দিয়েও বিট করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো বাটিটাকে কাট করে বিট করলে অল্প সময়ের মধ্যে বিটটা হয়ে যায়। তো এরকম একটা ফোমি সাদা টেক্সচার যখন চলে আসবে, তো আমাদের মেপে রাখা যে গুঁড়ো চিনিটা সেটা অল্প অল্প করে দিয়ে আমি বিট করতে থাকবো বিটের মিডিয়াম স্পিডে। তো আমি মাত্র দুইবার দিয়ে বিটের মিডিয়াম স্পিডে আমি বিট করব। তো প্রথমে চিনি গুঁড়োটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, না হলে ছিটে যাবে যখন বিটের কাঁটা চালু করব। তো বিটের কাঁটা দিয়ে মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি দুইবারে চিনিটা দিয়ে। যখন চিনিটা গলে যাবে এবং ডিমের ফোমটি পারফেক্ট একটা পজিশনে চলে আসবে, দেখবেন ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেড়ে নেবেন, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যাবে না, তাহলে বুঝে নিতে হবে ডিমের ফোম একদম পারফেক্ট। আমাদের তুলে রাখা কুসুম দুইটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অরেঞ্জ এসেন্স আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ড্রপ ফুড কালার। আমি এখানে ম্যাজিকের জল কালারটি ব্যবহার করছি, তো আপনারা যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু অরেঞ্জ কেক তৈরি করছি একটু হলুদ কালারই দিলাম, তো আপনারা চাইলে গেরুয়া কালারও দিতে পারেন, সমস্যা নেই। তো এই উপকরণগুলোকে জাস্ট একটু মিলিয়ে নিচ্ছি আলতোভাবে। তো মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে শুকনো উপকরণটা মেপে রেখেছিলাম সেটা চেলে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু স্পঞ্জ কেকের মধ্যে বা কাপ কেকের মধ্যে তেল ব্যবহার করি না, তো আপনারা চাইলে করতে পারেন 2 টেবিল চামচ তেল, সমস্যা নেই, তেল দিলেও হবে না দিলেও হবে। তো প্রথম ধাপে আমি হাফ শুকনো উপকরণ চেলে দিলাম। হ্যান্ড এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে মিক্সটা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে মিক্সটা করে নেবেন, তাহলে পারফেক্ট একটা থিকনেসের ব্যাটার আপনারা তৈরি করতে পারবেন। অল্প সময়ে খুবই সহজভাবে মিক্সটা হয়ে যায়। তো আমাদের প্রথম ধাপে মিক্স করে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা চেলে দেওয়ার পর রুম টেম্পারেচারে থাকা আমি 1 টেবিল চামচ পানি ব্যবহার করলাম। তো আপনারা চাইলে দুধও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এটা ডিম ছোট হওয়ার কারণে এই পানি বা দুধটা দিতে হয়। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটি কিভাবে তৈরি করবেন। তো দুই ধাপে আমি মিক্স করে নিলাম খুবই আলতোভাবে। ব্যাটারের থিকনেস ঠিক এইরকম একটা থিকনেস তৈরি করে নিতে হবে। ঠিক এইরকম একটা থিকনেসে তৈরি করে নিলেই আপনাদের কেক পারফেক্ট। তো আমি এখানে কাপ কেক নিয়েছি, কাপ কেকের মোল্ডের মধ্যে কাপ কেকের পেপার যেটা হয় সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটির মধ্যেও কেকটাকে বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা নিজের পরিমাণ মতো দিয়ে দেবেন, কিন্তু একটু ফাঁকা রেখেই দেবেন। তো আমি 2টা ডিম দিয়ে 6টা কাপ কেক যেহেতু তৈরি করছি, আমি বলে দিচ্ছি কেন 6টা কাপ কেক হয়েছে। আর এই কেকগুলো আমি ওভেনে তৈরি করেছি 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে 20 মিনিট সময় দিয়েছিলাম, এর মধ্যে কেক হয়ে গেছে। তো কেকগুলো কতটা পারফেক্ট এবং কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এই 4টা কেক যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় কেক। আমি যদি ছোট ছোট কেক তৈরি করতাম তাহলে এখানে আমার 12 থেকে 13টা কাপ কেক হতো। যেহেতু এই কাপ কেকগুলো অনেক বড় বলে এখানে 6টি কাপ কেক হয়েছে মাত্র 2টা ডিম দিয়ে। তো আমি এখানে কিছু ডেকোরেশন করে নিলাম। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন। রেসিপি সম্বন্ধে কিছু যদি ডিটেলসে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ডিটেল রেসিপিটি অনেক উপকারে আসবে আশা করছি। তো রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। Okay, bye.